প্রিয় শিক্ষার্থীরা, আমি শ্রী অবকাশ চন্দ্র খাঁ, সিনিয়র শিক্ষক, নলতা মাধ্যমিক বিদ্যালয়। সর্বপ্রথমে তোমাদেরকে নলতা মাধ্যমিক বিদ্যালয় অনলাইন ক্লাসের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দীর্ঘদিন অনলাইন ক্লাসের বিরতির পর আমি আবার তোমাদের সামনে ব্যবসা উদ্যোগ বিষয় নিয়ে আসছি। আজকে আমাদের ব্যবসা উদ্যোগের বিষয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই নিশ্চয়ই ভালো আছো। আমরা আবারও পদার্থবিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, সহকারী শিক্ষক বিজ্ঞান, নলতা মাধ্যমিক বিদ্যালয়। আজ আমরা পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় কাজ ও শক্তি নিয়ে আলোচনা করব। আমরা।